হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, তো সোমবারের এখন ঘড়ির কাঁটা ঠিক সকাল 9:30। আর আমি আর আমার বাবাই 9:30 না, সরি ভুল বললাম, 10:30 10:45 মতো। আর আমি আর আমার বাবাই দুজনে যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়ি। যেহেতু আমার একটা ভাইজির সীমন্তন্ন আছে, তো সেখানে অনুষ্ঠান, সেখানে যেতে হবে, তো এই যাচ্ছি। আর মা বারবার ফোন করছে, বাড়ির থেকে বারবার ফোন আসছে, কখন আসবি কখন আসবি। বাবার বাড়ি এসে চা খাচ্ছি। আমার ছেলে বসে আছে, আমার এই দেখো এই ছেলে এখন ঢাক বাজাচ্ছে। এই ছেলেটা আমাদের ঢাক বাজাবে। হ্যাঁ, তোমাদের যদি ঢাকির প্রয়োজন হয় কোনো কিছুতে পুজো আশ্রাতে, তাই দেখো বললো ঢাক বাজাবে আমার ছেলে। আর আমার ওদের ঋতুরও খুব ঠান্ডা লেগেছে, মা স্নান করছে, ঋতু স্নান করে উঠলো, চা করে দিল, ও এবার পুজো করতে গেল, চাটা খায়। আর ছেলের খুব কি হয়েছে বাবা, তোমারও ঠান্ডা লেগেছে? বমি হয়েছে?
ঠান্ডা লেগেছে আর বমি হয়েছে।
খুব ঠান্ডা লেগেছে, বমি হয়েছে। তো তোমাদের যদি ঢাকির প্রয়োজন হয় তাহলে বলো, কারণ ঢাকি আমাদের আছে। এই দেখো, এই যে ওর বাবা কিনে এনে দিয়েছে তারাপীঠ থেকে। এটা ছেলে খুব ভালো বাজাতে পারে না বাবা? ঢাক একদম ঢাকের মতো বাজায়। তো চাটা খাই, ঋতু চা করে দিল, চা বিস্কুট নিয়ে গেল। আর আমাদের বাড়িতে এত, দাঁড়া বাবা একটু কথা বলে নি, একটু কথা বলে নি। হ্যাঁ, আমাদের বাড়িতে এত ঠান্ডা, মানে এসি লাগবে না, এতটা ঠান্ডা আমার বাবার বাড়িতে। আর আমাদের বাড়িতে কি গরম এই সময়, একবার আগুন উঠছে। আর আমার বাবার বাড়িতে এত চারিদিকে গাছ, এত ঠান্ডা। আমি এসে বলছি তোমাদের বাড়ি কি ঠান্ডা গো। চলো ওর বাবাকে একবার ফোন করি, ফোন করে বলে দিই যে পৌঁছে গেছি। এই যে একদম হালকা পাতলা সেজেছি, খুব বেশি সাজিনি। আর কেয়াদি আমাকে যে শাড়িটা দিয়েছিল আমার জন্মদিনে, এই যে দেখাই, এই যে এই শাড়িটা পরেছি।
হাফ প্যান্ট পর তাহলে বেশি সুন্দর লাগবে।
হাফ প্যান্ট পর, ওটার সাথে হাফ প্যান্ট পর বেশি ভালো লাগবে।
তাহলে আমি ফুলাটা পরবো।
ঋতু সেজেছে এরকম,
ফুলাতা জামা পরা না, ফুলাতা জামা পরলে গরম লাগবে।
এই যে। আর আমি এই শাড়িটা পরেছি, শাড়িটা পরে খুব আরাম, বেশ বড় সড়ও আছে। তো এই শাড়িটা পরেছি আমি, এরকম করে সেজেছি। আর এই কানের দুলটা পরেছি, যেটা আমাকে ছোটো মাসি দিয়েছিল জন্মদিনে, সেইটা পরেছি। তো চলো এরকম করে সেজেছি, হালকা পাতলা পরেছি। আর যাচ্ছি হচ্ছে অনুষ্ঠান বাড়িতে, সীমন্তন্ন, মানে আমার ভাইজির সীমন্তন্ন। হাঁটছি, তাড়াতাড়ি করে বেরিয়েছি, যার জন্য আমি সানগ্লাসটা বাড়িতে রেখে আসতেই ভুলে গেছি। আর এটা হচ্ছে আমাদের দেবগ্রামের কালীগঞ্জ রোড, রোডের সামনে দিয়ে যাচ্ছি। খাবা আখের রস মা? হ্যাঁ খেলে খাও। আমার মায়ের খুব বিচার, তারা দেখ খাবে না আখের রস। হ্যাঁ ঠিক আছে, ব্লাউজ বানাতে। সামনে নবীনদার দোকান, নবীনদার দোকানে যাব। আর বাবুরা চলে গেছে ওই দাদার বাড়িতে। আর একটা ছেলে গেল, আমাদের সাথে পড়তো ছেলেটা, তো বুঝতে পারিনি আমাকে। যাই হোক, ছাতাটা ব্যাগের মধ্যে আছে আমার, আর বের করতে হবে না। আর এটা আমাদের পুলিশ ফাঁড়ি দেবগ্রামের, আমাদের থানা তো কালীগঞ্জ। আর পুলিশ ফাঁড়ি, হ্যাঁ এগুলো ভেঙে আবার নতুন করে করছে। আর আমাদের সাথে একটা ছেলে পড়তো, ছেলেটা গেল, আমার দিকে তাকাচ্ছিল, ও বুঝতে পারেনি হয়তো যে আমি এতটা মোটা সোটা হয়ে গেছি হয়তো। ওই একটা ছেলে গেল না, সেটা আমাদের সাথে পড়তো, তাকাচ্ছিল। চলো।
আমি মঙ্গলবার থেকে ছেড়ে দেবো।
ও মঙ্গলবার থেকে শুরু হবে?
হ্যাঁ, না না বলছি আপনার যেটা প্রয়োজন আমি সেটাই ছেলে নেওয়াবো।
ও বলো কি নিবা আসলে?
শাড়ি নেবো, আমি আবার কি নেবো?
নবীনদা শাড়ি নেবে, শাড়ি সুতির ছাপা।
ব্যাস ঠিক আছে, সেটুকু আমি ছেলে নামিয়ে দেবো। কেন ভাই
শাড়ি ছেলে নামিয়ে দেবো বললে তো হবে না, পছন্দ মতো দিতে হবে।
40 টাকা 50 টাকা দাও। না না ঠিক আছে। আচ্ছা দাদা হলো
এগুলো রং উঠবে নবীনদা, এই নাইটিগুলো রং উঠবে?
রং উঠে গেলে ফেরত পাঠিয়ে দেবো মায়ের হাতে।
বাবা, নবীনদা বলছে রং উঠে গেলে ফেরত পারে। আপনার সাথে আর বছর একটা নাইটি নিয়ে গেছিলাম না গতবার, খুব সুন্দর হয়েছে নাইটিটা।
যদি রং উঠে যায় আবার নতুন একটা নাইটি দেবো।
আচ্ছা, তো দেখি কালারটা ভালো লাগছে, দেখি একটু।
আমি মুখে যেটা বললাম কাজেও করবো। আচ্ছা হলো ভাই।
হ্যাঁ
দেখো এসেছে।
আমাদের কাল অসুখ, কাল অসুখ দিতে নাই বলছে।
পিঙ্কির বাবা, পিঙ্কির বাবা পড়ে গেছি, পিঙ্কির বাবা।
এই শালা সিধু বাচ্চা।
এর থেকে আবার জোর আছে, এটা মানে অল্প। এটা ভাইয়েরটা, হ্যাঁ এটুকুন বুড়ি, এটা সব আমার ছেলে পিলে, হ্যাঁ এগুলো সব ছেলে।
ব্লগে চলে যাবে নাকি? দেখি তো ফেসবুকে ব্লগ।
দেখিস তো, বাবা দেখবি দেখবি।
আরে
আরে কার্তিক বড় হয়নি লেবু ছেড়ে দাও।
কি করছিস?
না না, বাকি থাকবো সবাই বলেছি, দাঁড়াও।
লেবু কি খাবে?
এই যে আমাদের সিমন মানে ভাত খাওয়ানো হয়ে গেছে, আমি একটু বসে বসে দেখলাম, এখানে বসে আছি, এবার খাবো, খাবার হয়ে গেছে, খাওয়ার জন্য ডাকছে দাদা যে চলো চলো করে, আমি যাচ্ছি। চলো ছাদে যাবো খেতে, ছাদে প্যান্ডেল করেছে।
বিকেল। তো আমি এখন আমার বাবার রাস্তা, আমার বাবার বাড়িতে রাস্তা, এই যে আমার বাবা আইসক্রিম খাচ্ছে।
আর এই যে
বাবা কি আইসক্রিম?
জলমালাই।
জলমালাই। এইটা আমরা অনেক খুঁজেছি না বাবা, ছেলে আইসক্রিমের ইয়ের মধ্যে মুখ দিয়ে ঢুকিয়ে দেখেছে যে কোনটা ভালো আইসক্রিম, জলমালাই খাবে। ঝুমুর জন্য জলমালাই নেব। বাবা
আমিও কিন্তু জলমালাই নিয়েছি, আবার সবাই জলমালাই।
সবাই জলমালাই নিয়েছে। তো দুটো ভাই গেল তাকাচ্ছে যে দিদি কি বলছে, আপন মনে হয়তো। যাই হোক,
এটা এই আইসক্রিমটা কত লম্বা, এই দেখা কত লম্বা।
তো আমরা আইসক্রিম খাচ্ছি। শুভ বিকেল, শুভ বিকেল। এই দেখো আমরা সকলে আইসক্রিম খাচ্ছি। বাবু তোমার আইসক্রিমটা একটু দেখিয়ে দাও। ওদিকে মা, ঋতু, আর আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে ভোজবাড়িতে নিমন্ত্রণে।
ওই খুবই গরম লাগছিল, তাই গলাটা একটু ঠান্ডা করার জন্য।
খুবই গরম লাগছিল, আমার বাবু বলে দিয়েছে, তাই গলাটা একটু ঠান্ডা করার জন্য আইসক্রিম খাচ্ছি আমরা। আর
আচ্ছা
আমরা পাড়ার ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, টোটো পাইনি, কাছে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। মানে একটা ইয়ে পাড়ালেই কাছেই একদম। এখন আমার বাড়ি থেকে আমাদের হসপিটাল অতটাও না, স্কুল হাই স্কুল ওইটুকু। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। আমি আমার বাবাই তো রোদে রোদে যাচ্ছিলাম, তো বাবাই বললো চলো ঝুমু আইসক্রিম খাই।
তো বেশি আমার এগুলোই পছন্দ হলো।
ওর এটাই পছন্দ হয়েছে। আর মা যাচ্ছে, ঋতু যাচ্ছে। চলো বাবু থাকলো, আমার ভাইজি দুটো আছে, রিমা আছে, পিসমণি থাকো থাকো করে। আর আমার বাবু, কি হয়েছে বাবু তোমার?
ঠোঁটগুলো একদম এই বরফ বরফ হয়ে গেল।
এই যে ঋতু যাচ্ছে, মা যাচ্ছে, দাদা আসেনি, দাদার জন্য খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে।
আমরা খেলে দাঁতটা কেমন ছিটছিট করছে।
তো মা ডাকছে আয় ঝুমু আয়, কান্তিবাবুর জন্যও দিয়েছে। তো চলো। আর আমাদের এই যে ভাটাটা পার করে যেতে হয়, এটা পাড়ার ভিতর দিয়ে রাস্তা, শর্টকাট রাস্তা, তো এটা দিয়েই আমরা যাচ্ছি না বাবা বলো তুমি?
হ্যাঁ ইয়েস।
চলো
আজ
বলো।
হ্যালো, তো আজকে আমরা আইসক্রিম খেয়েছি, এই যে আমারটা শেষ হয়ে এসেছে, ঝুমুরটা তো আরো শেষ হয়ে এসেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হুম
তো এই জল মালাইটাই সব থেকে ভালো আইসক্রিম।
হুম
ওই এগুলো आजकल एक लाइट बनता है ना,
হুম। हाँ, एक लाइक तो बनता ही है ना इसके लिए।
इसके लिए।
चलो
ऑरेंज फ्लेवर ना, ऑरेंज फ्लेवर।
ऑरेंज फ्लेवर तो আমি আর আমার সোনা দুজনে আইসক্রিম খাচ্ছি।
ওরাও খাচ্ছে।
তো সোনা ওরাও খাচ্ছে। তো সোনা বলেছে ইস আইসক্রিম কে লিয়ে এক লাইক তো বানতা হে না। আমার ভাইপো বলেছে, আমার বাবু। তো এটাই হচ্ছে ব্যাপার। আমরা অনেকটা সময় পরে আসলাম। তো পরে আসার কারণ হচ্ছে আমি একটু ওই বাইরে সবাই ছিল, একটু গল্প করছিলাম, চা খেলাম, মুড়ি খেলাম। আর আমার কাজল দেখেছো, কাজল পড়লেই আমার মঞ্জুলিকা হয়ে যায়। যাই হোক, সে মঞ্জুলিকাই হই আর শাকচুন্নি হই, এখন তুলতে হবে, তোলা হয়নি। তো আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, কালকে রাত্রে একদম ঘুমানো হয়নি। আর ওই যে আমার ভাইপো ও ইয়ে করছে, কি একটা বানিয়েছে সেটা আমাকে দেখাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বাড়ি এসে এখন সন্ধ্যাবেলা একটু মুড়ি চা সমস্ত কিছু খাওয়া হয়েছে। আর হচ্ছে এখন ঋতু ভাত বসাতে গেল, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ভাত হবে। মানে আমি বললাম মাছ টাছ কিছু করতে হবে না, মাছ রয়েছে, বললাম মাছ ফাছ কিচ্ছু খাবো না, ভাল লাগছে না মাছ খেতে, আমি তো সিদ্ধ দিয়ে খাবো। তো এই হচ্ছে ব্যাপার। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। চলো আজকের মতো আসি, টাটা, গুড নাইট। আর হ্যাঁ, বেশি করে ফল, বেশি করে জল মাস্ট কিন্তু, কারণ প্রচণ্ড রোদ্দুর পড়ছে। এই রোদ্দুরে ওই যে আমার ভাইপো বলছে ওটা তো তুমি রোজই বলো, তা হ্যাঁ ওটা আমি রোজই বলি।
তোমার তুমি রোজই বলো।
বেশি করে ফল, বেশি করে জল মাস্ট। আর চলো সকলে ভালো থেকো, খুব রোদ্দুর পড়ছে। Tata, love you, love you all, tata, good night. আর একটা কথা বলি, এই যে নেল পলিশটা পরেছি, এটা আমার ভাইজি মানে ওদের বাড়িতে গেলেই আমি নেল পলিশ করি। তো এই যে এই নেল পলিশটা আমি ভাইজির বাড়িতে পরেছি, মানে রিমার বাড়িতে। তো এই যে হ্যাঁ, এই লকেটটা, এই হারটা আমি ছেলেকে জন্মদিনে গিফট করেছি।
আর আমার এলাকায়।
এটা শিব ঠাকুরের লকেট না বাবা? টাটা, সবাই ভালো থেকো।